গুড মর্নিং বন্ধুরা। তো আজ হলো রবিবার, এটা রবিবারের ব্লগ ছিল। তো অম্বুবাচীর দিন ছিল, সকাল সকাল স্নান টান করে সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছিল আমার। তো এই তো এখন সাড়ে নটার মতো বাজে, গরু সব পরিষ্কার করে নিয়েছি ভালো করে, সবগুলো ঘর একবারে গুছিয়ে গুছিয়ে চলে যাবো সোজা রান্না করে। যেহেতু সব কাজ শেষ কমপ্লিট করে নিয়েছি, পুজো দেওয়া শেষ, তো এখন যাবো এখন রান্নাঘরে। তো আমাদের যেহেতু এখানে একটা বাগান আছে, সবজি বাগান, ডাঁটা, তারপরে মিষ্টি কুমড়ো ডোকা সবই আছে। তো আজ মিষ্টি কুমড়ো ডোকা দিয়ে একটা চচ্চড়া বানাবো কাঁঠাল বিচি দিয়ে, আর সাথে মাছ একটা করব। তো আজ এলো রান্না বান্না সব কিছু শেয়ার করে নিই তোমাদের রান্না বান্না। আর যেহেতু আজ অমাবস্যার দিন, তো সিঁদুর সবাইকে দান করব। তো রান্না বান্নার পরে সিঁদুর দেওয়া যাব সবাইকে, আমাদের পাড়ার কয়েকজন আছে তাদেরকে যাব। তো রান্না করে অনেক অনেক সময়, তো অনেকটা সময় যেহেতু রান্না করি আমাদের চলে যায়, তার জন্য তো সব কাজ শেষ করে আমি রান্নাঘরে ঢুকি। তো কিন্তু রান্নাঘরে ঢুকালে অন্য কিছু কাজ করা যায় না, তো তার জন্য তো এখন সব কিছু প্রায় শেষই রান্না বান্না। তো ভাবছি এখন একটা ভাজা করবো, যেহেতু আমার মেয়ে মাছ টাছ খায় না। তো আবার গিয়েছি সবজি বাগানে দিয়ে তো বরবটি আনলাম দুটো বরবটি, আলু আর পেঁয়াজ দিয়ে অল্প ভাজা করে নেব, তো আমার বড় মেয়ে খেয়ে নেবে। তো বেশি মাছ ডাঁটা খেতে চায় না, তো তার জন্য তো দেখি আর কি করা যায় ওর জন্য। দুপুরে ভাজা আর মাছের ঝোল দিয়ে দিয়ে দেবো ওকে। তো এই তো দেখো খুব সুন্দর কিন্তু বরবটি হয়েছে, অনেকগুলো বরবটি হয়েছে। তো এর আগে দুই দিন আগেও আমি নিয়েছি, তো এখন আর বেশি যেহেতু হয়নি, কয়েকটা হয়েছে, তো আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে করে নেব। তো চলো সব রান্না বান্না শেষ করে নিই, আর তোমাদের দেখিয়েছি না কি রান্না করেছি। তো এদিকে আমার মেয়ে স্নান টান করে নিয়েছে, এখন বাজে প্রায় একটার মতো বাজে। তো দেখো এই তো পুরো একটা বাজে। তো এখন আমার মেয়ের কাছে মুড়ি, তো বিস্কুট সবই আছে, কিন্তু মুড়ি খেতে চায়, ম্যাগি মশলা লাগিয়ে মুড়ি খাচ্ছে। তো ঘরের তো তো অনেক কাপড়ও ছিল, সেগুলো আনলাম। তো এটা ছিল একটা প্রজেক্ট, মেয়ের প্রজেক্ট দিয়েছিল জমা, আবার রিটার্ন দিয়ে দিচ্ছে। তো মার্কগুলো তারা রেখে, মার্ক রেখে তারা দিয়ে দিচ্ছে আবার রিটার্ন করে। তো যে যে নাম্বার পেয়েছে অনুযায়ী দিয়েছে, জানি না কত নাম্বার পেয়েছে এই প্রজেক্টে। তো ওখানে সিঁদুর নিয়েছিলাম আমি কিছু, যেহেতু সিঁদুর সবাইকে কপালে দেবো তার জন্য একটা একটা করে সবাইকে সিঁদুর দিয়ে দেবো। তো এই সিঁদুর দান আর কি ভালো দেওয়া, তো আমার শাশুড়ি মা বলেছেন সিঁদুর যত মানুষকে ভালো দান করবে ততই ভালো হয়, মঙ্গল হয়, তার জন্য। তো এদিকে খাওয়ার দাওয়ার পর দুপুরবেলা একটার মতো বেজে গেছে, তো চলে গেলাম সিঁদুর দিতে পাড়ায় অনেকের করে, আমার কাকি শাশুড়ি করে, যেহেতু আমার শ্বশুরবাড়ি এদিকে সবই আমার কাকি শাশুড়ি হয়, তো এক এক করে সবাইকে দিয়ে দেবো। দু সাথে আরও কয়েকজন ছিল। তো আজই তোমাদের ব্লগ, mini vlog কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও প্লিজ প্লিজ সবাইকে বলছি। তো তো কালকে আরেকটা নতুন ব্লগ তোমাদের নিয়ে।